ভোট কাউরেই দেব না। কেন দেব না জানেন?
যিনি ভালো করবেন, যিনি জনগণের জন্য কাজ করবেন, যিনি ভালো করবেন, আমরা চাই উনি নির্বাচিত হবেন।
আমি আওয়ামী লীগেই প্রাধান্য বেশি দেই।
আমি জামাত ইসলাম, হাসিনা বেলে ভালো করে না।
আগামী নির্বাচনে সংসদ সদস্য হিসেবে কাকে চান এবং কোন দল আসলে এই দেশবাসী শান্তিতে থাকবে বলে আপনি মনে করেন?
চরমোনাই বিশ্বাস আসক, আমি জামাত আসক, ইসলামিক শাসক। বাংলাদেশে শতকরা 99% লোক মুসলমান।
সর্বপ্রথম আমি বলবো যে যেই দলটা আসলে আমাদের পুরো আর কি দেশটাকে হচ্ছে ভালো রাখতে পারবে আর সবার জন্য ভালো কিছু করতে পারবে, আমি অবশ্যই ওই দলটাকেই সাপোর্ট করব।
ভোট কাউরেই দেব না। কেন দেব না জানেন? ভোট দেব না এই জন্যই, কেন্দ্রতে গেলে কয় পুলিশে ধরে লয়ে যাবো গা। এই বেটি তুমি না আইসো ভোট দিতে, পুলিশে ধরে লয়ে যাবো গা, যাও তাড়াতাড়ি বাসায় যাও, বাসায় যাও, দৌড়ায় দেয় আমার, খেদায় দেয়। তাই ভোট দিব কারে? যাই হ্যাঁ করে ভোট দিতে হেরাম করে দৌড়ায় দেয়, হেরাই ভোট দিয়া বেশি করে দিয়া দিয়া রাখা দেয়। তাই আমরা ভোট দিব কারে এটা বলেন?
এটা হচ্ছে যে ঢাকা ১৩, এখানে ববি হাজ্জাজকে দিয়েছে বিএনপি থেকে, আমরা চাচ্ছি উনি নির্বাচিত হবেন। ববি হাজ্জাজ এখানে সালাম সাহেবকে দেওয়ার কথা ছিল, তো ওনাকে উগ্র করে বিএনপি থেকে ওনাকে যোগ্য মনে করছে, ববি হাজ্জাজকে দিছে আমাদের ঢাকা ১৩ থেকে। আমি চাচ্ছি যে উনি নির্বাচিত হবেন এবং আমাদের জনগণকে সেবা করবেন। ববি হাজ্জাজ সম্পর্কে একটু শিক্ষিত মানুষ, ওনার ইমেজ বর্তমানে আমরা আশা করি যে ভালো। তো যিনি উনি হবে যেমন না, যদি জামাতেরও কেউ ভালো হয়, যিনি ভালো করবেন, যিনি জনগণের জন্য কাজ করবেন, যিনি ভালো করবেন, আমরা চাই উনি নির্বাচিত হবেন।
মানে অতীতে যতটা কর্মকাণ্ড করেছে আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগেই প্রাধান্য বেশি দেই। বিশেষ করে আমাদের আওতায় জিল্লুল হাকিম ছিল, কাজী কিরামত আলী ছিল, মানে সেই দিক দিয়ে আমি তাকেই বেস্ট সাপোর্ট করি।
দেশের দুর্নীতি কোনো মনে করেন এই থাকবো না, কোনো চাঁদাবাজ থাকবো না, কোনো মাদক থাকবো না। জামাত ইসলাম হলো এটা কোরআনের আইন, এটা খুব শান্তির ইয়া, হ্যাঁ, এবং দেশও ভালো চলবো, দেশ ইনসাফের সাথে চলবো, চাঁদাবাজ মুক্ত, তারপর সন্ত্রাস মুক্ত, এরপর আপনার লুটতারাজ হইব না, কোনো টাকা বাইরে পাচার হইব না।
জামাত আসলে ইনশাআল্লাহ দেশ ভালো হবে, ইনশাআল্লাহ দেশ ভালো হবে জামাত আসলে।
এটা হইলো ব্যক্তিগত ব্যাপার, আমি ভোট দিব, আমার ভোটটা আমি কাকে দিব সেটা আমি বলতে পারবো, আমারটা তো প্রকাশ করাটা ঠিক হবে না।
দেশ মানুষ ভালো তো, বর্তমানে তো দল তো 4-5টাই, দলের তো অভাব নাই। জামাত আসবে না, জামাত 20-30টা সিট পাইতে পারে, কিন্তু বিএনপি আসবে, বড় দল, আওয়ামী লীগ আসবে না। এই তারপরে ওই যে এনটিপি হওয়া আসবে না, বিএনপি আসবে।
আমি জামাত ইসলাম, হাসিনা বেলে ভালো করে না, ভালো করতে পারে না, দিয়ে দেখি না ভালো করতে পারে কিনা, ঠিক আছে নি? দিয়ে দেই সবাই।
ভালো হইব, সবাই কইতাছে জামাত ইসলামটা ভোট দাও, এই জন্য জামাত ইসলাম ভোট দিব। হাসিনা পলাই গেছে গা, ইয়া ইন্ডিয়া, ইন্ডিয়া যান বাঁচাই গেছে গা, নয়তো মাইরিয়া পলাইতো। কয় হে ভালো করে না, মানুষ মাইরিয়া লা, মানুষ মারি ঘরের ভিতরে লুকাইতো, এই জন্য পালাই গেছে গা। ঠিক আছে নি?